ফ্রিজ থেকে সমস্ত খাবার বার করলাম অল্প অল্প করে, যা ছিল অল্প বলাটা ভুল হবে, মানে হিসাব মতো দুবেলারই আছে। এখানে ভাতের জল বসালাম, মানে একটু দেরি হয়ে গেল আজকে, দেরি না ঠিকই আছে, অন্যান্য দিনের যা বসায় তার আগেই বসিয়েছি। এই যে কই মাছ, সেই মাছের চচ্চড়ি আজকে একদম পুরো কমপ্লিট শেষ হয়ে যাবে। সোয়াবিনের তরকারি কালকে, কালকে আর কোনো আমি কিছু করিনি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। ভাজা এটা কালকের, এই দুটো কালকের। আর তার আগের দিনের এই যে ঢেঁড়স ভাজা, ফুলকপির তরকারি, ফুলকপিটা নিচে পড়ে রয়েছে, এই যে ফুলকপি, বললাম না মুড়ি ঘন্ট করেছি ফুলকপির। আর এই যে বাটা, ধনে পাতা আর সর্ষে দিয়ে বাটা করেছিলাম কালকে। আর কি রান্না করা যায় বলো, আর কোনো রান্না করা যায়? এরপর এরপর রান্না করলে না সবই থেকে যাবে। ঠিক আছে সব কিছুই, কিন্তু এটা না একটু ফোকাস নিতে দেরি করছে, বুঝতে পারছি না কেন ফোকাসটা মানে নিতে চাইছে না। সেটিংয়ে আবার কোনো কিছু দেখতে হবে, তা আমি তো এত নাড়াচাড়া করি না সত্যি কথা বলতে। তা আসুক, দীপ নেই, দীপ আবার ওর কাজের জায়গায় রওনা দিয়ে দিয়েছে, তো যেদিন আসবে সেদিন এটা দেখাতে হবে ওকে। এর আগের ফোনগুলো যেমন কি বলো তো, নিজে নিজে ফোকাস নিয়ে নেয়, যেটাতে দেখাতাম সেটাতেই ফোকাস নিয়ে নিত, এটা দেখছি একটু টাচ করতে হচ্ছে তারপরে ফোকাসটা নিচ্ছে, কেন বুঝতে পারছি না। বাকি সব কিছু ঠিকঠাকই আছে। আর কালকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকে তো দিয়ে দিয়েছি, যারা যারা দেখে নিচ্ছ অবশ্যই ছোট্ট একটু জানিয়ে দিও যে কেমন লাগলো। একটু আলাদা রকম করার চেষ্টা করছি, সবসময় তো বাড়িতেই থাকি। আর রান্না আর কি করবো বলো, রান্না আর করলাম না কোনো কিছু। এখানে কীর্তন চলছে, এই যে বাড়িটাতে, এই যে প্যান্ডেল, দেখি দেখাতে পারি কিনা, না দেখাতে পারছি না, আমি এখান থেকে দেখতে পাচ্ছি তো দেখানো যাচ্ছে না। যাই হোক, তো এখানে কীর্তন হয়েছে। জোরো প্রথম প্রথম একটু ভয় ছিল, একটু না বেশ ভালো ভয় ভয় ছিল, বেশ ভালো, তো এখন ঠিক হয়ে গেছে। আমার সমস্ত কিছু কমপ্লিট আমি করে তারপরে রান্নাঘরে আসলাম। ভাতটা হয়ে গেলে একটু দোকান যাবো, দেখি ডিম নিয়ে আসি, তাহলে জোরোকে এই বেলা একটু ডিম সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিই, আর একটু ডাল সেদ্ধ করে নেবো ওর জন্য, তাহলেই খাওয়াটা ওর হয়ে যাবে এই বেলা। আর ওই বেলার জন্যে ওই বেলা দেখছি পেঁপে রয়েছে, কুমড়ো রয়েছে, কিছু একটা করে ওকে খাওয়ানো যাবে। এখন ভাতটা খাওয়া দিই। সকালবেলা সকাল সকালই ঘুম ভেঙেছে, আটটার সময় ঘুম থেকে উঠে যে কথাটা বলছিলাম, ফোন এসেছিলো, কথাবার্তা বললাম, জোটো উঠলো সাড়ে পাঁচটায় ঘুম ভাঙলো, দেখছি যে পুজো হচ্ছে, কাঁসা বাজায় না হাতে, আমি নামটা এখন মনে করতে পারছি না, সেটা বাজছিল, শঙ্খ বাজছিল, সাড়ে পাঁচটায় পুজো হচ্ছিলো ওদের বাড়িতে, তখনই ঘুমটা ভেঙে। তারপরে যাই হোক এত দেরি করতে, তো আটটার সময় ফোন আসলো, উঠে বললাম, তো একটু কথাবার্তা, তারপর আমার কাজ কর্ম সেরে যে আসলো। তো দেখি ডিমটা নিয়ে আসি, এখন গেলে আবার দোকানে ভিড় পাবো, একটু বেলা করে গেলে না দোকানটা ফাঁকা থাকে, তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি চলে আসতে পারি। বাজারও যেতে আছে, আজকে আর বাজার যাবো না। বাজার গেলে না একটু মানে এই টাইমে বাজারটা বেরোতে হবে, তাহলে শাক পাতাগুলো পাওয়া যায় আর কি। আর রাত্রের দিকে না গেলে শাক পাতা পাওয়া যায় না, ওই শুধু ছিটছাট জিনিসই পড়ে থাকে। এই টাইমটা থেকে কাল পরশুর মধ্যে মানে এখন যা আছে এগুলো দিয়ে এখন দুটো দিন চালিয়ে দেবো। আন্ডা লেকে আ গয়া হাম। জোড়াকে বলছি বাড়ি ছেড়ে যাবি না, চুরি হয়ে যাবে, আমি যতক্ষণ না আসছি একদম বেরোবি না। কেন এর আগে শিকলটা খুলে দিয়েছিল, গলা থেকে নামিয়ে দিয়েছিল, তারপর থেকে আমার একটু ভয় লাগে। আর এখন যদি আমি গেট লাগিয়ে ওকে যেতাম, মানে শিকল খুলে গেট লাগিয়ে, ভয়ে অস্থির হয়ে যেত। গান চলছে, এদিকে গেট লাগাবো, মানে যা তা অবস্থা হয়ে যেত। তার জন্য ওকে আটকে গেট খুলে বললাম যে বাড়ি থেকে যাবি না, সব চুরি হয়ে যাবে, লোক এসে চুরি করে নিয়ে চলে যাবে, আমি আসি। হ্যাঁ দোকান থেকে টাকা দেখলো তো দেখছি ওইভাবে বসে আছে। চারটে নিয়ে আসলাম, এখন দুটো সেদ্ধ করবো আর দুটো ভাবছি একটু চাউমিন করবো। চাউমিনটা ওইভাবে পড়ে আছে, খাওয়াও হচ্ছে না। দেখি আমি তো বলছি, কিন্তু আমি তো সেভাবে করি না, কারণ সবসময় অপোজিটটা হয়। দেখা যাক। স্যালাড বানিয়ে নিলাম, টমেটো, পেঁয়াজ, শসা, ভালো লাগে খেতে বেশ। এভাবে না মাখানো হয় না। তোমার বাপটা কত কালো লাগছে হাতটা আমার, সর্বনাশ। এতটাও কালো না আমি, হইনি কালো, যতটা কালো দেখাচ্ছে আমার হাত। ছি, এভাবে না স্যালাড খেতে ভালো লাগে তো, প্রতিনিয়ত তো মাখানো সম্ভব হয়ে ওঠে না। প্রতিদিন এভাবে মাখালে ঠিক আছে, কিন্তু মাখানো হয় না। এভাবে মাখালে ভাতের সঙ্গে খাবে, যখন ভাত মুখে দেবে তখন অল্প করে মুখে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। তো মাখিয়ে নিলাম। ভাতটা এখনো পর্যন্ত হয়নি, ভাতটা আজকে আবার মনে হচ্ছে একটু হতে বেশি সময় লাগছে, দাঁড়িয়ে আছে সামনেখানে তার জন্যে নাকি বুঝতে পারছি না। সত্যি আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। হাত মুখগুলো এত কালো হয়ে গেছে আমার, আমি বুঝতে পারছি না কেন এত কালো হয়েছে। এত তো কালো নয় আমি, সে কালো হওয়া খারাপ নয়, কালোরা মানুষ না সেটা বোঝাতে চাইছি না। অনেকে আবার খারাপ অনেকে আবার খারাপভাবে নিও না, আমি সেই উদ্দেশ্যে বলিনি। মানে এতটাই বাজে লাগছে হাতটা দেখতে, ওটা মানে একটু অন্ধকারের জন্য হচ্ছিল নাকি, ওই রোদ ঢুকছে তো, যে ভাত বসিয়েছি আলোটা এত চোখে পড়ছে, ভাতের হাঁড়ির উপর যখন পড়ছে বন্ধ করে রেখেছি তার জন্য দেখো। আর যাই হোক, হলেও অসুবিধা নেই। বলছি না এখানকার জলটা একদম ভালো না, বাজে একটা থার্ড ক্লাস জল, জলের জন্যও হতে পারে। ভাতটা এখনো পর্যন্ত আজকে হয়নি, জানি না কেন আজকে ভাত হয়নি। এই চালটা খেতে ভালো, মানে ভাতটা খেতে ভালো এই চালের, কিন্তু একটা প্রবলেম হচ্ছে ভাত বাড়ছে না, মানে বাড়ছে না। আমার যেটা চাল লাগে ধরো, যে পরিমাণটা লাগে রাত্রেও হয়ে যায়, হচ্ছে না, দুপুরে শেষ হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। গান বাজছে, কীর্তন হচ্ছে, কীর্তন। এটাতে ভয় ভয় ছিল, এখন একটু ঠিক হয়েছে জোরো। কি বাবা গান বাজছে জোরে? ওর গান কীর্তন হচ্ছে তো শোনা, ওটা কীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে, ভয় পাওয়ার কিচ্ছু নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই, কীর্তন হচ্ছে। হ্যাঁ ভয় পাওয়ার কিচ্ছু নাই। হ্যাঁ তুমি তো ঘরে আছো, আমি আছি। একটু আগে বাসন মানে রান্না খাওয়ার ব্যাপার আছে তো, বড় বড় বাসন গামলাগুলো যাচ্ছে, তো আওয়াজ হচ্ছে, জানলা খোলা আছে, আর এর নিচেই রাস্তা তো জানোই, দেখেছো। ব্যাস মানে কি করবে বুঝতে দিয়ে আবার ওর পাশে আমি কিছুক্ষণ বসে থাকলাম, মানে একটু আগেই হলো আর কি, স্যালাড তৈরি করার আগে আগে আবার বসলাম, তখন আবার একটু বুঝালাম, আবার ঠিক হলো। আমি বললাম গান শুনি, আমি ওকে বুঝে বললাম আমরা গান শুনি, তুমি বাজরংবলী শোনো না গান, হনুমান চালিসা হরে কৃষ্ণ, সেটা গান হচ্ছে, তুমি শুনো ভালো বলে আবার মুখের দিকে তাকিয়ে কি বুঝলো জানি না, তো একটু ঠিক হয়েছে। দিয়ে এখন গানটা একটু জোরে দিল তো ওটাতেই একটু ই হয়ে যাচ্ছে। তো কি করবো বলো, ওর জন্য তো আমি তো গিয়ে আর বলতে পারি না যে সাউন্ড কমিয়ে দিন, এই করে দিন, ওই করে দিন, কেন পুজো হচ্ছে, গান বাজছে, কি করা যাবে এখন? এটা যদি এমনি যদি গান শুনতে একটা কথা ছিল, তো আবার ঘরে কিন্তু যে দীপ কত জোরে গান শুনে তখন কিন্তু কোনো কিছু হয় না, কিন্তু বাইরে থেকে যদি কোনো মাইকের যে এইভাবে আওয়াজটা আসে, ও এত ভয় পায় যে কি বলবো। বললাম না আলো পড়ছে, এতটাই আলো পড়ছে যে চোখে লাগছে। ভাতটা একটু নরম হয়ে যাচ্ছে তো নরম, আবার একটু শক্ত করে নামছি যে ঢাকনা থাকবে ঠিক হয়ে যাবে, তো দেখছি যে আবার ইয়ে হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে।
কৃষ্ণ
নাম পাঠ হচ্ছে সেটা তো শোনাচ্ছি, আর দূরের চাঁদটাকে দেখো কত সুন্দর হয়ে আছে। আগে চাঁদটাকেও ঠিক করে তোমাদের দেখাতে পারতাম না, এটা যদি জুম করি আর সুন্দর চাঁদটা দেখতে পাবে।
কৃষ্ণ হরে
চলো আসো বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, আসো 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 আসো। হ্যাঁ আসো আসো, এখানে আসো, আমার আমার এখানে আসো, কিছু হয়নি, আসো। চাউমিন বসিয়েছি, এখনই বসালাম। চোখ মানে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখ খোলা রাখতে পারছিলাম না আমি, এত চেষ্টা করলাম যে ঘুমাবো না ঘুমাবো না, কিন্তু পারলাম না। ওই যে মাইকটা বাজছে কিনা, মাইকটার জন্য একটু ভয় পেয়ে যাচ্ছে যেটা। আর এতে কিছু দিলাম না, শুধু ডিম, জিরে, কালো জিরে দিয়েছি মানে তেলে, আর বাকি যা দেয় তাই, এছাড়া আর কোনো কিছু দিইনি। যেহেতু দুপুরে স্যালাড বানিয়েছিলাম, এটা দিয়ে খুব সুন্দরভাবে হয়ে যাবে। ঘুম ছুটছিল না, বাপরে বাপ, জোডো ডাকছে তাও আমার চোখ খুলছে না। সে তখন খেয়েছে সাড়ে বারোটার সময়, ওরও খিদে পাবে, আমি ওকে চারটের সময় খাওয়াবো। কি জানি কি করে মাথা থেকে সব কিছু উড়ে গেছে। হ্যাঁ কিছু হয়নি বাবা, তুমি বসো, বিছানাতে ওঠো, বিছানাতে ওঠো, ওঠো, আমি খাবার নিয়ে আসছি, ওঠো। হ্যাঁ জানলা দিয়ে দেখো। দিয়ে জোটো ডাকছে, বা তারপর বলছি না উঠি এবার একটু, মানে আমি হাত পা আমার চলছে না, ও খেলছে, আমাকে ডাকছে, তাও একটু না ধীরে সুস্থে ধীরে সুস্থে বলাটা ভুল, মানে তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে উঠলাম আমি। দেখো কালকে সব কাঁচা হয়েছে, ওইভাবে ঢের হয়ে পড়ে আছে, গোছানি, ওটাকে গোছাবো। আচ্ছা না না উঠলে হবে না, উঠে চোখে মুখে জল দিলাম। আর দেখো এখানে হয়েছিল, এখানে প্রথমে হয়েছিল, ভালো হয়ে গেল, হ্যাঁ দিয়ে এখানে হলো, এটা নিজে নিজে ঠিক হয়ে গেল। এবার এটা মানে ঠিক মতো ঠিক হয়েছে কিনা দেখো, এখানে আবার হয়ে গেছে, ছিল না, আবার শুরু করে দিয়েছে। ওহ, এখন জোটোকে না পরে আগে ওর কাছে গিয়ে বসি, মানে ও মানে এত ভয় পাচ্ছে না, আমারই নিজেরই কেমন যেন মনে হচ্ছে একটা।
আমি যা ভাবছিলাম তার এক অংশও নেই, দশ অংশ তো বাদই দিলাম, এক অংশও নেই।
জল বসিয়ে দিলাম, জলটা হালকা গরম হোক, ডাল দেবো।
আমি প্রথমে ভাবলাম কীর্তন হচ্ছে, পাশেই তো দেখতে পেলে যে আমার এই জানলার ওই জানলা বাড়ি।
চাউমিন করেছিলাম ওই জলেই দিয়ে দিলাম, ডাল একটু বেশি করেই নেওয়া হলো, তাহলে কালকেও হয়ে যাবে।
এবার এত জোরে কীর্তন হচ্ছে, জোরে কীর্তন হওয়াটা বড় কথা না, কীর্তনটা হচ্ছে আমার যে এতই ভালো লাগছে যে কি বলবো, বলছি না কিছুদিন ধরে উলট পালট অনেক অনেক জিনিস হচ্ছে, বাজে বাজে জিনিস হচ্ছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না।
জোটোকে এখন খাওয়াবো। আর এদিকে আলু ভাজা করবো, আলু কেটে নিয়েছি, অমলেট করবো, রেডি করে রাখা রয়েছে। আর এদিকে আটা মেখে রেখেছি, রুটি করবো রাতের জন্য, ভাত থেকে যাবে।
তো সেই জায়গায় যে যে নাম কীর্তনটা হচ্ছে, এই যে পাঠ হচ্ছে, এই ঘরে এসে যে পৌঁছাচ্ছে আওয়াজটা আমার ভীষণই ভালো লাগছে।
ডালটা আজকে আবার বেশি নেওয়া হয়েছে, বেশি বলতে কি তো ওইভাবে বুঝে শুনে নিয়েছি, খেয়াল নেই যে এক ঝুম নেই।
আর বসে বসে আমিও শুনেছি, আমার সময়টাও পার হয়ে গেছে।
আর আমি তো জানোই মতো করে।
কিন্তু ফোনে একটা জিনিস দেখলাম, মানে সাউন্ডটা আসছিল না, মানে আমার কানে যে হারে বাজছিল, মানে কারোর সঙ্গে যদি আমি ঘরে থেকে যদি কথা বলতাম, ধরো যে একটু জোরে কথা বলতে হবে, তো সেটাই দেখছি আমি কোনো রকম তোমাদের এখানে এখন এডিট করতে বসে কোনো রকম সাউন্ডই আসছে না, জাস্ট একটা হালকা সাউন্ড আসছে। এটা ভেবে আমার ভীষণ ভালো লাগছে। আর আগের ফোনটা ছিল বুঝতেই পারছো যে কিছু করতাম তো গানটাই দেখতাম যে চলে এসছে, তো কপিরাইটও চলে আসতো। আর এটা তো কপিরাইট আসার কোনো নাম হবেই না, যেহেতু এটা এক নাম রয়েছে।
হরে কৃষ্ণর এক নাম রয়েছে, পাঠ চলছে। মানে তবুও মানে জিনিসটা এত ভালো লাগলো আমার যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ও বেশি ক্যাপচার না করে আমার কথাটা যে ক্যাপচার করেছে, এটা ভেবেই ভালো লাগছে। ভালো হোক, সব কিছুই ভালো ভালো হোক, এটাই চাই। তো রাতের খাওয়া মুসুরির ডাল আর হলো আলু ভাজা। আর বলো না, আলু ভাজার কি বাজে অবস্থা করেছিলাম। শ্বশুরবাড়িতে থাকলে মনে হয় বলতো, মা কি কিছু শিখিয়ে পাঠায়নি তোমাকে, তুমি কি জানো না আলু ভাজা করতে, সব নষ্ট করে দিয়েছো তুমি, আমার গ্যাস নষ্ট করেছো, তেল নষ্ট করেছো, আলু নষ্ট করেছো, এটা বলতো জানো তো, হান্ড্রেড পার্সেন্ট বলতো বলতো। আর নিজের বাড়িতে দেখেছো, খাও দাও ঘুমাও চলো ফিরো, কেউ বলার নাই, ঝামেলা ছুট্টি। নিজের মতো করে ঝগড়া ঝামেলা করো, নিজের মতো করে সব ঝুট ঝামেলা পার করে দাও, নিজেদের মধ্যে নিজেদেরই অ্যাডজাস্ট হয়ে যায়। একটাই কথা বলতো যে সব শ্রাদ্ধ দিয়েছো, শ্রাদ্ধ করেছো, সব কিছুর শ্রাদ্ধ করে দিয়েছো। এই কথাটা তো আসতোই আসতো, যদি খারাপ বেরোতো তাহলে। আর ডিম তো ওকে সকালে যেহেতু খাওয়ানো হচ্ছে, রাতে দিলাম না। আর এখন এই যে অল্প কটা যা ভাত রয়েছে, ভাবলাম ভাত খাবো না তো আজকে ভাতই খেতে হবে, তো ভাতটা খেয়ে নিই আর কি করব। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে সেই কই মাছ, কেন জোটোকে তো দেওয়া হয়নি, প্রথমে তো বাসি, তার মধ্যে আবার মশলা মাখা। আর বাটা আমার ঘরে জীবনেও বাটা উঠতে দেখবে না, কেন বাটা করি, যখনই বাটা করি তখনই থাকে না, আর থাকলেও খেতে চায় না, বাটা কেউ ভুলে বলো তো। আর এই হলো দেখো অবস্থা, মানে হাফ তো আলু সেদ্ধই হয়নি, হাফ আলু পুড়ে গেছে, বাকি এর মধ্যে ফেলে রেখেছি। দেখেছো, শ্বশুরবাড়ির লোক মানে শ্বশুরবাড়িতে থাকলে শাশুড়ির কথা শোনাতে শোনাতে অবস্থা খারাপ হয়ে যেত, কানটাই মনে হয় নষ্ট হয়ে যেত। রাস পূর্ণিমা মানে মাথাতেই ছিল না, হুট করে ক্যালেন্ডারে দেখিতে গিয়েছে, তো যাই হোক ওখানে লেখা ছিল রাস পূর্ণিমা। তো এদের বাড়িতে প্রত্যেক বছরই নাকি এই দুদিন নাম পাঠ হয়, কালকে শেষ হয়ে যাবে, মানে কালকে দুপুর অবধি চলবে, মানে কালকে দুপুরে হয়তো মহাপ্রভুর ভোগ হতে পারে, তারপরে শেষ হয়ে যাবে। আর ঝুল পড়েছে দেখছো, দুদিন পর পর এত ঝুল পড়ে, আর এই যে শ্যামা পোকাগুলো আটকে আটকে যায়, ওরা তো মারা যায়, বেঁচে থাকে না। টুকিটাকি বেশ কিছু কাজ রয়েছে, না থাকার না বেশ কিছু কাজ রয়েছে আমার। তো ঝুলটাও ঝাড়তে হবে। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসা হয়েছে, তিনশো টাকা দাম আর পাঁচশো টাকা ওয়াশ। ভালো মতো রোদ না উঠলে আমি রোদেও দিতে পারছি না, দুটো আছে, বাড়ি থেকেও নিয়ে এসেছি আমার ব্ল্যাঙ্কেটটা, মার ওখানে দেওয়া ছিল, মা আবার ওয়াশ করেছে। মাকে বলেছিলাম যে লন্ড্রিতে দিতে, মা আবার হাতে ধরে ওয়াশ করেছে, বুঝতে পারছো তাহলে অত ভারী জিনিসটা। তো দুটোই রোদে দেবো, ওটা একটু গন্ধ করছে, বাড়ি থেকে যেটা নিয়ে এসেছি রোদ ঠিক করে পাইনি, মা মেলতেও মানে সময় পায়নি, পড়েই ছিল একটা দিন, তার জন্য জলটা ওইভাবে থেকে গেছে। যাই হোক, ওটা ভালো করে রোদে দেবো। কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। আমার যারা ফেসবুক